নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন, আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই আপনাদেরকে রথযাত্রার কিছু দর্শন করাবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের জন্য। এখানে ভিড় জমেছেন রথযাত্রাতে সামিল হওয়ার জন্য। তো আপনাদের ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।